পেহেলগাঁওয়ের জঙ্গি হামলার পর ওয়াটার স্ট্রাইক ভারতের। পাকিস্তানের সঙ্গে 65 বছরের পুরনো সিন্ধু জলচুক্তি স্থগিত করেছে নয়াদিল্লি। কিন্তু নদীর জলের পশ্চিমের প্রতিবেশী দেশে যাওয়া কিভাবে বন্ধ করবে নরেন্দ্র মোদী সরকার? পাশাপাশি রুখতে হবে জলের অপচয়ও। দিন রাত এক করে তারই নীল নকশা তৈরি করতে ব্যস্ত রয়েছেন কেন্দ্রীয় আধিকারিকেরা। সূত্রের খবর, সিন্ধু জলপ্রবাহ আটকাতে প্রাথমিকভাবে 3টি জলবিদ্যুৎ প্রকল্পকে পাখির চোখ করেছে নয়াদিল্লি। সেগুলো হলো কিষেনগঙ্গা, রতলে এবং পকলদুল। এগুলি নির্মাণ কাজ দ্রুত শেষ করে তা বাস্তবায়িত করার পরিকল্পনা রয়েছে সরকারের। বিশ্লেষকদের দাবি, আগামী দিনে ইসলামাবাদের বিরুদ্ধে ভূকৌশলগত হাতিয়ার, জিও স্ট্র্যাটেজিক ওয়েপন হিসেবে কাজ করবে এই 3 জলবিদ্যুৎ কেন্দ্র। 2018 সালে জম্মু কাশ্মীরের বান্দিপোয়ার কিষানগঙ্গা প্রকল্পে শিলান্যাস করেন প্রধানমন্ত্রী মোদী। তারপর থেকে জলবিদ্যুৎ তৈরির জন্য ওই এলাকায় চলছে বাঁধ নির্মাণের কাজ। কিষানগঙ্গা প্রকল্পের জন্য ঝিলাম নদীর থেকে 23 কিলোমিটার লম্বা একটি সুড়ঙ্গ পথ কাটা হয়েছে। নদীর জল তার মধ্যে দিয়ে প্রবাহিত হবে বলে জানিয়েছেন ইঞ্জিনিয়াররা। বিশ্লেষকদের একাংশের দাবি, কিষানগঙ্গা নকশার মধ্যে লুকিয়ে আছে এর কৌশলগত অস্ত্র। তাদের যুক্তি, সিন্ধু জল চুক্তি স্থগিত হওয়ার আগামী দিনে ঝিলামের যে কোনো জায়গা থেকে একই ধরনের সুড়ঙ্গ কেটে জল অন্যত্র সরিয়ে নিতে পারে ভারত। শুধু তাই নয়, খুব অল্প সময়ের মধ্যে সেটা করার সক্ষমতা রয়েছে নয়াদিল্লির। একই কথা রতলে এবং পকলদুল জলবিদ্যুৎ কেন্দ্রের ক্ষেত্রেও প্রযোজ্য। 2021 সালে রতলে প্রকল্পে শিলান্যাস করেন প্রধানমন্ত্রী মোদী। কাশ্মীরের কিস্তওয়ার জেলার 850 মেগাওয়াটের জলবিদ্যুৎ প্রকল্পটি গড়ে তুলতে চন্দ্রভাগা চেনাব নদীর জল সুড়ঙ্গের মাধ্যমে ঘুরিয়ে এনেছে ভারতীয় ইঞ্জিনিয়ারেরা। ফলে নদীখাত থেকে বিচ্ছিন্ন হয়েও রতলে বাঁধ থেকে জলবিদ্যুৎ তৈরি করা সম্ভব হবে। আগামী বছর পকলদুল জলবিদ্যুৎ কেন্দ্রটি উদ্বোধন হওয়ার কথা রয়েছে। এর জন্য 167 মিটার উচ্চতায় নদীর ওপর আড়াআড়ি বাঁধ দিয়েছে নয়াদিল্লি। এখান থেকে 1000 মেগাওয়াটের বিদ্যুৎ সরবরাহ করবে সরকার। পকলদুল জম্মু কাশ্মীরের সর্ববৃহৎ জলবিদ্যুৎ কেন্দ্র হতে যাচ্ছে বলে জানিয়েছে প্রশাসন। বিশ্লেষকদের কেউ কেউ মনে করেন, সিন্ধু জলচুক্তি থেকে ভারত সরে এলেও নদীর জলপ্রবাহ বন্ধ করা মোটেও সহজ নয়, কারণ সিন্ধু তার প্রতিটি শাখা ও উপনদী পাকিস্তানের দিকেই বয়ে গেছে। ফলে নদীর জল পুরোপুরি বন্ধ করতে হলে একাধিক বড় বড় বাঁধ নির্মাণ করতে হবে ভারতকে। সেই সঙ্গেই চাই বিপুল আকারের জলাধার। বর্তমানে এর কোনোটাই নেই নয়াদিল্লির হাতে। কিন্তু এ ব্যাপারে ইঞ্জিনিয়ারদের মধ্যেও দ্বিমত রয়েছে। তাদের একাংশের যুক্তি, একবারে বড় বাঁধ তৈরির খরচ যেহেতু বেশি, তাই ছোট ছোট করে জলপ্রবাহ বন্ধ করার পরিকল্পনা করতেই পারে কেন্দ্র।
তার জন্য প্রথমেই নদীগুলো এবং জম্মু কাশ্মীরের কৃষি জমির সম্পূর্ণ নকশা তৈরি করতে হবে। তারপর বিভিন্ন নদীর থেকে সুড়ঙ্গ কেটে চাষের জমিতে জল আনতে পারে সরকার। এলাকা ধরে ধরে সেটা করা একেবারেই কঠিন হবে না। সেচ প্রকল্পের সঙ্গে জড়িত কর্তা ব্যক্তিদের দাবি, সিন্ধু এবং তার শাখা ও উপনদীগুলি থেকে এই ধরনের সুড়ঙ্গ কাটার খরচ বেশ কম, কিন্তু সেগুলি বেশ উপযোগী হতে পারে। সবকিছু পরিকল্পনা মাফিক এগোলে আগামী 1.5 থেকে 2 বছরের মধ্যে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে যে মারাত্মক জলসংকট দেখা দেবে সে ব্যাপারে একরকম নিশ্চিত তারা। কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রক সূত্রে খবর, স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী এবং দীর্ঘমেয়াদী এই 3 ধরনের পরিকল্পনাকে সামনে রেখে এগোতে চাইছে ভারত। গত 25শে এপ্রিল এ ব্যাপারে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সঙ্গে বৈঠক করেন জলশক্তি মন্ত্রী সি.আর. পাটিল। পরে হুঁশিয়ারির সুরে তিনি বলেন, এক বিন্দু জলও সিন্ধু থেকে পাকিস্তানে যাবে না, আমরা সেটা নিশ্চিত করব। নাম প্রকাশে অনিচ্ছুক জলশক্তি মন্ত্রকের এক আধিকারিক বলেছেন, একাধিক দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে আলোচনা চলছে, তবে আপাতত এমন কিছু চাই যা তাৎক্ষণিক এবং যার মাধ্যমে ভবিষ্যতের নকশা পাওয়া যাবে। সূত্রের খবর, স্বল্পমেয়াদী পরিকল্পনা অনুযায়ী সিন্ধু, ঝিলাম এবং চন্দ্রভাগার ওপরের বাঁধগুলো পলিমুক্ত করে জলাধারের ধারণ ক্ষমতা বৃদ্ধি করতে চাইছে ভারত। এর ফলে পাকিস্তানের দিকে জল যাওয়ার পরিমাণ অনেকটাই কমবে। এছাড়া দীর্ঘমেয়াদী পরিকল্পনা হিসাবে এই নদীগুলোর ওপর বাঁধের সংখ্যা বৃদ্ধি করতে পারে ভারত। আরও জলাধার তৈরি করে সিন্ধু, ঝিলাম এবং চন্দ্রভাগার জল আটকে দেওয়া যায়। এখনই অবশ্য এই পরিকল্পনা কার্যকর করা হচ্ছে না। তবে দুই পড়শির সম্পর্ক আরও অবনতি হলে এই ধরনের পরিকল্পনা যে নয়াদিল্লি করবে তা বলাই বাহুল্য। অন্যদিকে সিন্ধু জলচুক্তি স্থগিত নিয়ে ভারতকে সরাসরি হুমকি দিয়েছেন ইসলামাবাদের শাহবাজ শরীফ সরকারের অন্যতম শরিক পাকিস্তান পিপলস পার্টির নেতা বিলাবল ভুট্টো জারদারি। নয়াদিল্লি ইসলামাবাদে উত্তেজনার আবহে তার মন্তব্য, সিন্ধু আমাদের, হয় সিন্ধু নদ দিয়ে আমাদের প্রাপ্য জল আসবে, নয়তো সিন্ধু দিয়ে ওদের ভারতীয়দের রক্ত বইবে। উল্লেখ্য, গত 23শে এপ্রিল সিন্ধু জলচুক্তি স্থগিতের কথা ঘোষণা করে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। ঠিক তার পরের দিনই সিমলা চুক্তি সহ একাধিক সমঝোতা স্থগিত এবং বাণিজ্য বন্ধ করার হুঁশিয়ার দেয় ইসলামাবাদ। কিন্তু তাতেও সিদ্ধান্তে অনড় রয়েছে নয়াদিল্লি। এ ব্যাপারে পাক জলসম্পদ মন্ত্রী সৈয়দ আলী মুর্তাজকে চিঠি পাঠিয়েছে এ দেশের জলশক্তি মন্ত্রণালয়ের সচিব দেবশ্রী মুখোপাধ্যায়। সেখানে আনুষ্ঠানিকভাবে সিন্ধু চুক্তি বাতিলের বিষয়টি পশ্চিমের প্রতিবেশী দেশটিকে জানিয়ে দেওয়া হয়েছে। ভারত সরকারের পক্ষ থেকে পাকিস্তানকে বলা হয়েছে, সিন্ধু চুক্তির শর্ত লঙ্ঘন করার জন্যই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যতদিন পর্যন্ত সীমান্ত পার সন্ত্রাস চলবে ততদিন এই চুক্তি স্থগিত থাকবে বলে স্পষ্ট করেছে নয়াদিল্লি। বিশ্লেষকদের একাংশের দাবি, পরিস্থিতি যেদিকে গড়াচ্ছে তাতে যে কোনো মুহূর্তে পুরোপুরি চুক্তি ভেঙে বেরিয়ে যেতে পারে মোদী সরকার।
1960 সালে 19শে সেপ্টেম্বর বিশ্ব ব্যাংকের মধ্যস্থতায় ভারত এবং পাকিস্তানের মধ্যে সিন্ধু জলবন্টন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। চুক্তি অনুসারে এতদিন ভারতের নিয়ন্ত্রণে ছিল সিন্ধুর পূর্বে 3 উপনদী বিপাশা, শতদ্রু এবং ইরাবতী মানে রাভির জল। সিন্ধু এবং তার 2 উপনদী ঝিলাম এবং চেনাবের জল দেওয়া হয় পাকিস্তানকে। কৃষিভিত্তিক পাকিস্তানের পাঞ্জাব সিন্ধু প্রদেশের সেচ পুরোপুরিভাবে সিন্ধু নদী এবং তার উপনদীগুলোর ওপর নির্ভরশীল। আর তাই বিপদ আঁচ করতে পেরে সুর চড়াতে শুরু করেছে ইসলামাবাদ। নদীর জল বন্ধ হলে তাকে যে যুদ্ধ হিসাবে দেখা হবে তা স্পষ্ট করেছে শাহবাজ শরীফের সরকার। তবে ইসলামাবাদে কোনো হুমকি পাত্তা দিচ্ছে না নয়াদিল্লি। পেহেলগাঁও কাণ্ডের বদলা যে নেওয়া হবে তা স্পষ্ট করে দিয়েছে প্রধানমন্ত্রী। ইতিমধ্যে একটি ভিডিওর মাধ্যমে শক্তি প্রদর্শন করেছে ভারতীয় সেনা। সেখানে নির্ভীক, পরিশ্রমী, অপ্রতিরোধ্য এবং এর মতো বিশেষণ ব্যবহার করেছে ফৌজ। এই আবহে পাকিস্তান মিলিটারি একাডেমির কুচকাওয়াজে যোগ দিয়ে সুর চড়িয়েছেন সেদেশের সেনাপ্রধান জেনারেল আসিম মুনির। ইসলামাবাদ আত্মরক্ষা করতে জানে বলে মন্তব্য করেন তিনি। পাশাপাশি ফের একবার দ্বিজাতি তত্ত্বের কথা বলে ভারতের ধর্মীয় বিভাজন আনার চেষ্টা করেছেন জেনারেল মুনির। তবে সিন্ধু জলচুক্তি স্থগিত হতেই তড়িঘড়ি চলিস্তান সেচখাল প্রকল্পের কাজে দায় টেনেছে ইসলামাবাদ। একরকম বাধ্য হয়েই শাহবাজ শরীফ সরকারকে এই সিদ্ধান্ত নিতে হয়েছে বলে মনে করেছেন বিশ্লেষকদের একাংশ। যদিও সরকারিভাবে তা মানতে নারাজ পশ্চিমের প্রতিবেশী।
আপনারা দেখছেন Book of Knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণ প্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।